এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, JALPAIGURI।
বড়দীঘি চা বাগানের ম্যানেজার বাংলোর ভেতরে ঢুকে পড়ল হাতি। যদিও হাতিটি কোনো কিছু ক্ষতি না করে কিছুক্ষণ পর আবার সেখান থেকে চলে যায়। বৃহস্পতিবার রাতে সংলগ্ন লাটাগুড়ি বনাঞ্চল থেকে একটি হাতি বেরিয়ে বড়দীঘি চা বাগান হয়ে চলে আসে ম্যানেজার বাংলোয়। বাংলোয় থাকা রাত্রিকালীন পাহারাদারেরা হাতিটিকে দেখতে পায়। হাতিটি বাংলো চত্বরে ঢুকে পড়ে। কিছুক্ষণ পর অবশ্য হাতিটি ফের ওই এলাকা থেকে চলে যায়। বাংলো চত্বরে হাতি চলে আসায় আতঙ্কিত হয়ে পড়ে বাংলোয় থাকা কর্মীরা। এর আগেও ম্যানেজার বাংলোয় হাতির হানায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। যেহেতু বড়দীঘি চা বাগান লাটাগুড়ি বনাঞ্চল সংলগ্ন, তাই মাঝে মধ্যেই হাতি চলে আসে চা বাগানের শ্রমিক মহল্লায়। তবে এদিন হাতিটি কোনো ক্ষতি না করায় কিছুটা স্বস্তিতে রয়েছে কর্মীরা। চা বাগানের রাতে বনকর্মীদের টহলদারির দাবি জানিয়েছেন সকলেই।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, JALPAIGURI। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।